শিলচর শহরের শিবালিক পার্ক এলাকায় মর্মান্তিক এক অঘটন। ট্রান্সফরমারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক যুবক। মৃত যুবক বেসরকারি হাসপাতালের কর্মী বক্তার হোসেন লস্কর বলে জানা গেছে। কিভাবে এই যুবক বিদ্যুৎস্পৃষ্ট হলো তা এখনো স্পষ্ট নয়। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কাছাড়ের শিলচর শহরের শিবালিক পার্ক এলাকায় আজ শুক্রবার সকালে এক মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে। ট্রান্সফরমারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক যুবকের। মৃতের নাম বক্তার হোসেন লস্কর। তিনি গ্রেসওয়েল হাসপাতালের কর্মী ছিলেন। তার বাড়ি শিবালিক পার্কের 2 নম্বর লেনে বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, শিবালিক পার্ক 2 নম্বর লেনের বাসিন্দা বক্তার হোসেন লস্কর কোনোভাবে ট্রান্সফরমারের সংস্পর্শে আসেন এবং তাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। এই ঘটনাটি নজরে আসতেই স্থানীয়রা দ্রুত রাঙিরখাড়ি আউটপোস্টে খবর দেন। খবর পেয়ে রাঙিরখাড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। তবে ঠিক কী কারণে এই মর্মান্তিক ঘটনাটি ঘটল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের আবহ নেমে এসেছে।
যখন শিবালিক পার্কে লেন নম্বর 2-র সামনে তার আমরা মৃতদেহ দেখলাম, দেওয়ার পরে মানুষ জানলাম মানে তার তো মুখ তো এদিকেও আসলো না, পিছনে সামনের দিকে আসলো, মুখটা ঝুলাইল। তাই আমরা গিয়া দেখলাম, তার কাপড়ে চোপড়ে গিয়া চিনলাম গিয়া, আমরা কাকাতো ভাই লাগে, তার নাম হইলো বক্তার হোসেন লস্কর, তার পিতার নাম হইলো করিমউদ্দিন লস্কর। আর তার একটা ছোট ছেলে আছে 3 মাসের। আমার বাসা হইলো কাবুরা, মেহেরপুর কাবুরা। তো শিবালিক পার্কে লেন নম্বর 2 পরে গিয়া। তো সে তো আরো কাম কাজ করিয়াও খাইতো, এমনি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, পড়লেও তার তো আর এটা চাকরি নকরি নাই। হ্যাঁ, কাজ কাম করিয়া খাইতো, যেমন ওই বিল্ডিং গিয়ে সুপারভাইজারি করছে, এরকম করছে। বর্তমানে কদিন ধরে ঘরো বুয়াতে, তার আর কাম কাজও বাড়িছে না। ঘরো তো ঘুমাইছে ঠিক আছে 10টার সময়, কিন্তু তো এখন ঘর থেকে বারোইয়া সকালে বারোইয়া গেছে, সকালে তো ভোরবেলা উঠি যায়, বারোইয়া গেছে তো আর অন্য মানুষ তো সব ঘরের মানুষ তো এটা তো পাওয়া যেত না। 6:30টার সময়, তো 6:30টার সময় হরাইয়া মানুষে খবর পায় যে এখানে কেউ লাগছে কারেন্টে। হ্যাঁ, আর তার বউ তো ঘরেও নাই, তার বউ তো নাই, ওরও গেছে, শ্বশুর বাড়ি গেছে, তার কোনো সন্দেহ নাই, আমার কোনো সন্দেহ নাই। এ তো সকালে উঠে, সকালে উঠে আটাফেরা করে, ওদিকে ওদিকে ঘোরাফেরা করে। তো এদিন আর সকালে উঠিয়া ডাইরেক্ট বাটাগলি দিয়ে গেছে, এখন গিয়া কিরকম লাগছে কারেন্ট, এটা তো আমরা কইতে পারতাম না। সরকারে কিছু একটা যদি তার বিবি বাচ্চার লাগি যদি কিছু একটা করে, তো তো ভালোই তার লাগি। আমরা ওটাও চাই। বাচ্চাটা তো আপনার ছোটো, তার তো বয়স হইব প্রায় 32 বছর হইব, 32 বছরের মতো হইব। ডেড বডি তো বর্তমানে মেডিকেল রাখা আছে। আমরা রাঙ্গাঘাট থানা আইছি, রাঙ্গাঘাট থানা লিয়ে আমরা আইছি মেডিকেল। মেডিকেল তে পোস্টমর্টম করার পরে গিয়া আমরা ঘরো লিয়ে যাইমু আর কি তারে।